ছাদে গরু তিনতলা ছাদে নির্মাণাধীন বাড়ি তো আমি বললাম যে নিশ্চয়ই গরু মালিকরা ইচ্ছে তিনটা পর জায়গায় খুঁজে পান প্রশ্ন হলো তিনতলার ছাদে গরুগুলো কি খায় আমরা তো মানুষকে ত্রাণ দিচ্ছি লক্ষ্মীপূর্ণ আঁকালে বিভিন্ন জায়গায় আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি সত্যি বলতে একেবারে রিমোট এরিয়াতে আমাদের ত্রাণগুলো আমরা পৌঁছতে পারছি না এটার জন্য আসলে প্রশিক্ষিত বাহিনী ছাড়া কোনোভাবেই আমরা কাজ করতে পারবো না আমাদেরকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে অনেকে অফার করেছেন যে হেলিকপ্টার দেই আপনারা উদ্ধার কাজ করেন আপনারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন আমরা বলেছি যে দেখুন প্রশিক্ষিত লোক ছাড়া হেলিকপ্টার আমরা উদ্ধার করতে গিয়ে একজন মানুষকে দুর্ঘটনার মধ্যে ফেলে দিতে পারি সো এখানে আসলে বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সহ এই সমস্ত বাহিনীগুলো তারা তাদের কাজ করবেন অলরেডি তারা করছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো তবে এখনও পর্যন্ত এমন অনেক এলাকা আছে যে এলাকাগুলোতে আসলে কোনো খাবার পৌঁছচ্ছে না অনবরত মানুষ আমাদের সাথে যোগাযোগ করছে ভাই এখানে দুশো মানুষ আছে আজ তিন দিন খাবার নাই আপনারা পাঠান আমরা আসলে ট্রাকের বহর নিয়ে বসে আছি ফেনিতে বাট সেখানে আমরা যেতে পারছি না তো আমরা যেটা করছি গতকাল মহিপালে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুই হাজার পরিবারের জন্য শুকনো খাবার আট দশ দিন চলে যেতে পারে বা পাঁচ সাত দিন চলে যেতে পারে লিস্ট এরকম খাবার আমি দিয়ে আসছি আজকে আমরা আরও কয়েক কাবার ব্যান ইশা বাংলাদেশ সেনাবাহিনীর হাতে হস্তান্তর করবো আমার মনে হয়েছে যে এখানে তাদের রোলটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের সাধারণ মানুষের চাইতে আমরা সাধারণ মানুষের যে ভালোবাসাগুলো সেগুলোকে প্যাকেট করে আমরা প্রস্তুত করে দিচ্ছি বাকি কাজটা তারা করবেন তবে এখনো পর্যন্ত অনেক মানুষ ইনফরমেশন গ্যাপের কারণে খুবই মনে বেদনার মধ্যে আছেন আমি গতকালকে ফেনীর ছাগল নয় এবং পরশুর আমার দিকে যেতে যে রোডটা মিজান রোড যেটা সবচেয়ে বেশি এফেক্টেড সেই রোডে আমি একটি স্পিড বোর্ডে করে বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমি চলেছি বোধহয় সব মিলিয়ে তিন চার কিলোমিটার পথ আমি যেতে পারিনি কিছু দূর ঠেলে কিছু দূর নেমে কিছু দূর ইঞ্জিনে আমরা চলেছি মাগরিবির পরে বিশেষ করে ঘুটগুটে অন্ধকারের মধ্যে অনেকগুলো স্পিডবোর্ড চলছে সেখানে কারো গায়ে পড়ছে না কোনো ট্রাকেলে ধাক্কা পড়ছে এরকম একটা পরিস্থিতি সেখানে সেখানে এমন এমন মানুষও পেয়েছি যে গত পাঁচ দিন যাবৎ এক দুজন ভদ্র মহিলা ইয়াং আমি দেখেছি বুক পানিতে তারা হাঁটছেন এবং মনে হলো যে তারা খুবই ক্লান্ত বিপদগ্রস্ত হবেন আমরা আমাদের স্পিড বোর্ড থেকে কয়েকজনকে নামিয়ে আমি তাদেরকে তুলে নিলাম এবং আমি জিজ্ঞেস করলাম বোন আপনাদের সমস্যাটা কী বলবেন ওই আমাকে বললেন আমরা চার পাঁচ দিন যাবৎ আমরা তিনজন ভাই বোন একজন ছেলে দুজন মেয়ে আমরা এখানে মহিপাল একটা হোটেলে এসে উঠেছি আমাদের মা পরশুরামে তিনি বেঁচে আছেন না মারা গেছেন কি করছেন আমরা ইনফরমেশনটা জানতে পারছি না তো মোবাইল সিস্টেম অনেকটা ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে যার কারণে যোগাযোগ করা যাচ্ছে না তো বললেন যে আমরা আসলে এই শুধু মাটা বেঁচে আসেন কি না এই ইনফরমেশনের জন্য আজ পাঁচ দিন প্রতিদিন সকালে এই পানি দিয়ে আমরা যাই কয়েক মাইল আবার ফিরে আসি বিকালে সন্ধ্যায় এটাই আমাদের কাজ কিন্তু আমরা কোনো কুলকেনা করতে পারছি না তো এই জায়গাটাতে আসলে বিশেষভাবে ফোকাস দেওয়া আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ মানুষ খাদ্যে কষ্ট করছে আর তথ্যের যে ঘাটতি গ্যাপটা তৈরি হচ্ছে এটা কারণে মনে হয়তোবা আমার মা ভালোই আছেন কিন্তু যোগাযোগ করতে না পারার কারণে এই মানসিক বেদনাটা অনেক বেড়ে যাচ্ছে এখন ত্রাণের যে প্যাকেটগুলো যাচ্ছে এর মধ্যে বিশুদ্ধ পানি যাওয়ার গুরুত্বকে সবচেয়ে বেশি আমরা মাথায় রেখে দিচ্ছি গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমরা যে মালামাল হস্তান্তর করেছি সেখানে প্রচুর পরিমাণ আমরা আলাদা করে পানির বোতল দিয়েছি আমাদের কাছে ফেনি শহরের অনেক বাসিন্দারা বলেছেন ভাই আমাদেরকে একটা পানির বোতল দেন কারণ আটতলা দশতলা বিল্ডিং আমি কালকে একটা দশতলা ভবনের দশতলা সিঁড়ি বেয়ে উঠেছি উপরে দশতলা ভবনে বিদ্যুৎ নেই চার পাঁচ দিন বিদ্যুৎ নেই মানে হলো পানি নেই তাদের স্যানিটাইজেশন ব্যবস্থাপনা ভেঙে পড়েছে এই মুহূর্তে তারা এক এক বিশুদ্ধ পানি চায় এবং তাদের সুস্থ রাখবার প্রয়োজনে আমরা যারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি আমাদের বিশুদ্ধ পানি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ আমরা বিএসটি অনুমোদিত কয়েক লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিচ্ছি মানুষকে আর পানির বোতল দেওয়ার চেষ্টা করছি মূলত ওই রোডটাতে কিছুটা আপনার পানির কারণে রোড বন্ধ ছিল আমাদের কয়েকটা কাভার দুই তিন দিন সেখানে আটকা পড়েছিলো সেখানে শত শত ট্রাক পড়ে আছে বাংলাদেশে সাধারণ মানুষ এই যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা করছে মানুষের পাশে দাঁড়াবার জন্য এটা আসলে বিরল এবং এটা নতুন একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম টিএসসিতেও দেখেছি আমরা সুনাফা ফাউন্ডেশনও দেখেছি এই অপরচুনিটিকে এখন সবচাইতে আপনার গোছালোভাবে অর্গানাইজ ওয়েতে এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি আমার মনে হয় আমি এর আগেও বলেছি যে চল্লিশ পঞ্চাশ লাখ অ্যাফেক্টেড মানুষের জন্য আঠারো কোটি মানুষ দাঁড়িয়ে গেলে এটা কোনো ব্যাপার নাই শালা কিন্তু সেভাবে হতে হবে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার পাশাপাশি বিশুদ্ধ পানি তাদেরকে দেওয়া দরকার মেডিকেল টিম একটার পর একটা কাজ করা দরকার আসোনা ফাউন্ডেশন থেকে অনেকগুলো মেডিকেল টিম নিয়ে আমরা কাজ করব আমাদের পরিকল্পনা আছে ইভেন আমাদের এখানে যারা স্বেচ্ছাসেবা দিচ্ছে তাদেরও এখানে মেডিকেল প্রাইমারি মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমাদের এখানে ডাক্তাররা আছেন টুকটাক সমস্যাটা দেখছেন ওখানে এই কাজটা আমরা আরও জোরালোভাবে হিংসা করবলা চাইতো পুনর্বাসনের জন্য আমরা বাইশের বন্যায় আমরা দুই হাজার পরিবারকে আমাদের পরিকল্পনা ছিল পুনর্বাসন করা আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে ঘর করে দিয়েছি ইটের সরি আপনার পাকা খুঁটি চার রডের না ছয় রডের পাকা খুঁটি এবং ছয় বান করে টিন এবং নগদ দশ হাজার করে টাকা এগুলো আমরা দিয়েছি এবারে আমাদের পরিকল্পনা একটু ব্যাপক আমরা এবার পরিকল্পনা করেছি কমপক্ষে আমরা পাঁচ হাজার পরিবারকে ঘর নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ সেটা হয়তো বাড়তে পারে কিন্তু কমবে না ইনশাল্লাহ আমরা বিশ হাজার পরিবারকে শুকনো খাবার আর পঞ্চাশ হাজার পরিবারকে চাল ডাল দশ কেজি চাল দুই কেজি ডাল দুই লিটার সয়াবিন তেল এক কেজি লবণ এক কেজি চিনি এবং বিশুদ্ধ পানি মোমবাতি ইত্যাদি এগুলো দিয়ে আমরা বিশ সরি পঞ্চাশ হাজার পরিবারকে এখন এই মুহূর্তে তাদের দাঁড়াবার ব্যবস্থা করছি দ্বিতীয় এর পরের ধাপে আমরা পঁচিশ কেজি করে চাল পঞ্চাশ হাজার পরিবারের জন্য ইতিমধ্যে আমরা চাল অর্ডার করে ফেলেছি আর একেবারে শেষ ধাপে এসে আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করব সেই সাথে বলে রাখি যে আমরা শিশু খাদ্যের বিষয়টা মাথায় রেখেছি আমরা প্রায় টনের মতো ভুসি গাইবান্দা থেকে পাঁচটা ট্রাকে করে আজকে আমরা স্পটে পৌঁছে দিয়েছি কারণ আমি গতকালকে দেখেছি দাগন ভুঁইয়ার একটা তিনতলা বাড়ির নির্মাণাতের বাড়ির ছাদে অনেকগুলো গরু তো আমি যখন যাচ্ছিলাম আমি যখন যাচ্ছিলাম তখন ওই ছাদে অনেকগুলো গরু দেখে আমাকে মানুষ বললো যে ছাদে গরু তিনতলার ছাদে নির্মাণাধীন বাড়ি তো আমি বললাম যে নিশ্চয়ই গরু মালিকরা ইচ্ছে তিন রেপদ জায়গায় খুঁজে পান নাই এখন প্রশ্ন হলো তিনতলার ছাদে গরুগুলো কি খায় আমরা তো মানুষকে ত্রাণ দিচ্ছি তো আমরা সেজন্য গোখাদ্য হিসাবে সাঁত্রিশ টন গোখাদ্য ইতিমধ্যে স্পটে আমরা পৌঁছে দিয়েছি বাচ্চাদের জন্য গরু দুধ দিচ্ছি আর এমন কি।